অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে প্রত্যেকটা উদ্যোক্তার এবং টিমমেটের এই টুলসগুলো জানা অবশ্য অবশ্যই ইম্পর্ট্যান্ট। এই টুলসগুলো যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি ডাবল কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার টিমে যদি ৫ জন মানুষ থাকে তাহলে আপনি ১০ জনের কাজ করতে পারবেন। আপনি যদি একা হয়ে থাকেন আপনি ৫ জনের কাজ করতে পারবেন। চলুন কিভাবে দেখা যাক। সো আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখব যে কোন কোন টুলস ব্যবহার করে আমরা আমাদের বিজনেসের কাজগুলোকে দ্বিগুণ করতে পারি। সো আপনারা যারা এখনও আমাদের চ্যানেল Prosolver HQ subscribe করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এতে করে বিজনেস রিলেটেড যত ধরনের টিপস ট্রিক্স আছে সব কিছু কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে টুলসের কথা না বললেই নয় সেটা হচ্ছে ২০২৫ সালের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং টুলস, সেটা হচ্ছে ChatGPT। আপনার কাছে যদি একটা ChatGPT থাকে, আমি আজকে যে রিলেটেড ভিডিওটা তৈরি করছি যে একজন বিজনেসম্যান হিসেবে আপনি কিভাবে আপনার কাজকে দ্বিগুণ করবেন, অর্থাৎ আপনি যদি ৮ ঘন্টা কাজ করেন ৮ ঘন্টার কাজকে কিভাবে আপনি কমিয়ে নিয়ে আসবেন, এটা যদি আপনি ChatGPT বলেন তাহলে কিন্তু ChatGPT আপনাকে এই বিষয়ে হেল্প করবে। এবং ChatGPT যদি আপনি এটাও বলেন যে আমাকে এমন কিছু টুলসের কথা বলো যেগুলো আমার অবশ্য অবশ্যই জানা প্রয়োজন, কারণ আমার টিমে যদি সেরকম এক্সপার্ট লোক না থাকে তাহলে কিন্তু সবকিছু আমাকেই ম্যানেজ করতে হবে। ChatGPT তে প্রথমে আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট করে নিয়ে সেটা ইউজ করতে পারবেন। I hope আমার ভিডিও যারা দেখছেন তারা অলরেডি ChatGPT use করতে পারেন। সো শুধু ChatGPT না, ChatGPT র পাশাপাশি আপনারা জেমিনাই ইউজ করতে পারেন, আপনারা ডিপসিক ইউজ করতে পারেন। এরকম অসংখ্য ফ্রি টুলস আছে যেগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। ChatGPT use করে আপনারা কি করতে পারেন? ChatGPT use করে আপনারা আপনার বিজনেস বা সার্ভিসের জন্য কনটেন্ট বানাইতে পারেন, আইডিয়া নিতে পারেন। আপনি যদি কোনো কিছু রেডি করেন, কোনো কনটেন্ট রেডি করেন, সেটা কিভাবে আরো বেশি অপটিমাইজ করা যায় সেটা কিন্তু আপনি করতে পারবেন। এছাড়াও আপনার বিভিন্ন ধরনের কনটেন্ট থাকতে পারে আপনার বিজনেসের জন্য, আপনার বিজনেসের জন্য ভিডিও থাকতে পারে, আপনি ভিডিও স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারেন, আপনি পোস্ট করতে পারেন, পোস্টের ক্যাপশন রেডি করে নিতে পারেন, আপনার থাম্বনেইল থাকতে পারে, সেই থাম্বনেইলের হেডলাইন কী হবে সেগুলো কিন্তু আপনি করে নিতে পারেন। এছাড়া আপনি এসইও ফ্রেন্ডলি ট্যাগ করে নিতে পারেন, আপনার প্রোডাক্ট ডেসক্রিপশন করে নিতে পারেন, আপনি কপিরাইটিং করে নিতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য। ওভারঅল সব কিছুর জন্য কিন্তু আপনি ChatGPT use করতে পারবেন। এরপর আমরা যে টুলসটা অবশ্যই জানতে হবে, কারণ অনলাইনে বিজনেসের ক্ষেত্রে বর্তমান সময়ে ম্যান্ডেটরি একটা টুলস হচ্ছে ফেসবুক। আর ফেসবুক প্ল্যাটফর্মে আপনার যদি বিজনেসটা এস্টাবলিশ করতে চান, এক্ষেত্রে আপনাকে অবশ্যই মেটা বিজনেস সুইট ইউজ করতে জানতে হবে। এর ভিতরে অনেক ধরনের টুলস আছে। আপনি প্রথমে আপনার কোনো একটা পেজের থ্রোতে আপনি ট্রাই করে দেখতে পারেন সেখানে কিভাবে অ্যাডভার্টাইজ করতে হয়, কিভাবে আপনি কন্টেন্ট প্ল্যান করতে পারেন, কিভাবে আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করতে পারেন, কিভাবে আপনি সবার সাথে সেখানে মেসেজ করতে পারেন, কিভাবে ফলো আপ নিতে পারবেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনি মেটাতে করতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো ক্যাম্পেইন রান করতে হয়, কোনো বুস্টিং করতে হয়, এই সব কিছু আপনি মেটা বিজনেস সুইট থেকে করতে পারবেন এবং আপনাকে এটা অবশ্যই বেসিক ধারণা রাখতে হবে। এরপর যে টুলসটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে আপনি বেসিক হলেও আপনার জানা প্রয়োজন টুকটাক, কারণ আপনি যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করবেন সেটার অবশ্যই ডিজিটাল একটা প্রেজেন্স থাকবে। সেটার জন্য আপনি পোস্ট বানাইতে পারেন, সেটার জন্য আপনি ভিডিও বানাইতে পারেন, সেটার জন্য আপনি লিখতে পারেন, বাট সেটার জন্য সুন্দর যদি একটা ডিজাইন না থাকে মানুষ কিন্তু অ্যাট্রাক্ট হবে না। সো এই অ্যাট্রাক্ট আপনি কিভাবে করতে পারেন, এটার জন্য আপনি সিম্পল Canva ইউজ করতে পারেন। সো অনেকেই ফটোশপ ইউজ করবে, অনেকেই ইলাস্ট্রেটর ইউজ করবে, বাট আপনি যেহেতু একজন বিজনেস পার্সন, আপনার পক্ষে ইলাস্ট্রেটর, ফটোশপ শিখে সেগুলোতে কাজ করা পসিবল না। সো আপনার জন্য ইজি হচ্ছে canva.com এ যাওয়া, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়া এবং আপনার পছন্দ মতো যেটা প্রয়োজন এখানে সব ধরনের ডিজাইন আপনি করতে পারবেন। আপনার কোনো প্রেজেন্টেশন করা লাগবে আপনি সেটা করতে পারবেন, আপনার কোনো ফেসবুক পোস্ট করতে হবে, ইনস্টাগ্রাম পোস্ট করতে হবে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সব কিছু এখানে করতে পারবেন। আপনি চাইলে এখানে কিন্তু কোনো ডকগুলো রেডি করতে পারবেন, A4 সাইজের কোনো ডক, আপনি অফার লেটার, বিজনেস প্রপোজাল, আপনি সবকিছু এখান থেকে কিন্তু করতে পারবেন খুব সহজেই। জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে ভিজিট করলে সবকিছু পেয়ে যাবেন। এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনার advance Adobe Premiere Pro, Adobe After Effect এগুলো শেখার কোনো প্রয়োজন নাই, কারণ এগুলো শিখতে গেলে আপনাকে এক্সপার্ট হতে হবে। বাট আপনি কিন্তু কোনো ভিডিও এডিটর না, আপনি হচ্ছেন একজন বিজনেস পার্সন অথবা আপনার টিমে একজন ভিডিও এডিটর হয়তো বা আছে অথবা নেই, আপনি অন্টারপ্রিনার। সো সেই ক্ষেত্রে আপনার এই কাজগুলো নিজেকে নিজেই করতে হবে। এক্ষেত্রে আপনি খুবই সহজ একটা টুলস ইউজ করতে পারেন, CapCut. CapCut এর ফ্রি ভার্সনটা আছে, যদি পেইড কোনো কিছু আপনাকে ব্যবহার করতে হয়, এখন অনেকেই এটার পেইড সাবস্ক্রিপশন সেল করে, আপনি কিন্তু তাদের থেকে খুবই কম টাকা এটা নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আর কন্টেন্ট is the king. বর্তমান সময়ে ভিডিও কন্টেন্ট কিন্তু একদম কিং। ভিডিও কন্টেন্ট যদি আপনার বিজনেসে না থাকে তাহলে কিন্তু আপনি বিজনেস গ্রো করাতে পারবেন না। সো এটাও কিন্তু অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি। এরপর যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে একটা কন্ট্রোল প্যানেল, এবং বর্তমানে সবচেয়ে পপুলার কন্ট্রোল প্যানেলটা হচ্ছে cPanel. এখন আমি বলি যে সি প্যানেলটা কি। সি প্যানেলটা হচ্ছে যে আপনার যে অনলাইন বিজনেসটা আছে, এই অনলাইন বিজনেসটা ম্যানেজ করার একটা প্ল্যাটফর্ম। অনলাইন বিজনেস কিভাবে ম্যানেজ করবেন? অনলাইন বিজনেস বলতে কি আপনার শুধু ফেসবুক পেজ কিন্তু একটা অনলাইন বিজনেস না, এটা কিন্তু ফেসবুকের একটা প্ল্যাটফর্ম। আপনার পেজ যদি কোনো কারণে হ্যাকড হয়ে যায়, কোনো কারণে ডিসেবল হয়ে যায়, কোনো কারণে নষ্ট হয়ে যায়, রেস্ট্রিকশন খায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বাট আপনার যদি একটা ডোমেইন, একটা হোস্টিং কেনা এবং সেখানে একটা ওয়েবসাইট থাকে, তাহলে কিন্তু এটাতে আপনার কোনো প্রবলেম নাই। এখানে আপনার একটা ট্রাস্ট থাকবে, আপনার একটা আইডেন্টিটি থাকবে এবং 24 ঘন্টা সবসময় আপনার সাইটটা লাইভ থাকবে। এই ওয়েবসাইট ম্যানেজ করা, সেখান থেকে প্রফেশনাল মেইল করা, রেগুলার আপনার ডেটা আপডেট করা, আপনার প্রোডাক্ট সুন্দরভাবে ক্যাটালগ করে সাজিয়ে রাখা, এর পাশাপাশি সমস্ত ধরনের কাজ আপনি কিভাবে এক ক্লিকে ওয়েবসাইটে ইনস্টল করতে পারবেন, সেখানে আপনার অর্ডার ম্যানেজ করতে পারবেন, সুন্দর একটা e commerce website set up করতে পারবেন, সবকিছুই কিন্তু আপনাকে এই সি প্যানেলের থ্রোতে করতে হবে। সো আপনারা যারা cPanel সম্পর্কে জানেন না তারা একটু ইউটিউবে ভিডিও দেখতে পারেন, অথবা কোন সম্পর্কে ভিডিওটা চাচ্ছেন আমাদের জানালে আমরা cPanel সম্পর্কে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর যে টুলসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, যদিও আপনি প্রফেশনাল ডেভেলপার না, বাট এটা খুবই ইজি একটা বিষয় যদি আপনি কিছুদিন সময় দেন। সেটা হচ্ছে WordPress। WordPress হচ্ছে একটা ওপেন সোর্স সিএমএস, যেখানে আপনি আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম হিসেবে WordPress ইউজ করে আপনার ওয়েবসাইটটা ডেভেলপ করতে পারবেন। আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট, সেটা ফ্রিতে থিম ইনস্টল করে সেখানে কাস্টমাইজ করে আপনার ব্র্যান্ডিং করে সেখানে আপনার প্রোডাক্টগুলো সুন্দরভাবে আপনি সেল করতে পারবেন। সেখানে অর্ডার ম্যানেজমেন্ট করতে পারবেন, সেখানে ল্যান্ডিং পেজ বানাতে পারবেন, আপনার কতগুলো অর্ডার হচ্ছে, কতগুলো ক্যান্সেল হচ্ছে, কোনটা কোন স্ট্যাটাসে আপনার কত সেল হলো, সবকিছু আপনি সেখান থেকে দেখতে পারবেন। এর বাইরেও আপনি সেখানে চাইলে কন্টেন্ট পাবলিশ করতে পারবেন, আপনি লিখতে পারবেন, এসইও করতে পারবেন, যাতে করে অর্গানিকলি আপনার ওয়েবসাইটে ভিজিটর আসে, কাস্টমার আসে এবং সেখান থেকে আপনার সেল হয়। ওভারঅল আজকের ভিডিওর মেইন টপিক ছিল যে আপনার যদি অনলাইন বিজনেস থাকে অথবা অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই যে টুলসগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। কারণ শুরুর ক্ষেত্রে তো আপনি একটা টিম নিয়ে বসতে পারবেন না, অথবা আপনার টিমে যদি 5 জন এক্সপার্ট মেম্বারও থাকে, তারা কিভাবে কাজগুলো করছে, তারা কি কাজে ফাঁকি দিচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন না যদি আপনার এই টুলসগুলো সম্পর্কে বেসিক ধারণা না থাকে। আর যদি এই টুলসগুলো সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকে, তাহলে কোনো কারণে কোনো ম্যান নাও থাকে, সেই কাজটা কিন্তু আপনি সেদিন রিকভারি করতে পারবেন। অ্যান্ড আপনি নিজেও চাইলে কিন্তু এই সবগুলো কাজ প্রথম থেকে শুরু করতে পারবেন, কারণ প্রথম দিকে আপনার হয়তো বা সেই পরিমাণ বাজেট নাও থাকতে পারে। সো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্প করবে। যদি ভিডিওটা হেল্প করে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।